ভেবেছিলাম সরস্বতী পুজোর একটা বড় ভিডিও দেবো, কিন্তু দেখছি ভিডিওটা বড় হতে হতে একদম রাবারের মতো বেড়েই যাচ্ছে। তো সেজন্য ভাবলাম দুটো ভিডিও করে দিই, একটা পুজোর জোগাড়ের ভিডিও আর একটা পুরো পুজোর ভিডিও। এটা হচ্ছে পুজোর জোগাড়ের ভিডিও। তো ঠাকুরের জন্য বলেছিলাম মালপোয়া যদি সময় পাই তাহলে করব। তো এই যে মালপোয়াগুলো ভাজতে বসিয়েছি, ব্যাটারটা করে নিয়েছিলাম সুজি, ময়দা, চিনি, নারকোল কোড়া, একটু মৌরি আর একটুখানি এলাচ দিয়ে। তো এখানে মালপোয়াগুলো একটু সময় লাগবে ভাজতে। তো মালপোয়াগুলো ভেজে নিয়ে তারপরে এই গ্যাস ওভেন টোভেন সব কিছু ঠাকুর ঘর থেকে বার করতে হবে, করে ঠাকুর ঘর মুছে তারপরে পুজোর বাকি জোগাড় করব। আমাদের পুজো যেহেতু খুব ভোরবেলা হয়ে যাবে সেহেতু একটু তাড়াহুড়ো করে সব কাজটা করতে হবে। সব বাসন কোসন গ্যাস ওভেন এই যে বাইরে বার করা হয়ে গেছে, আর এই ঠাকুর ঘর পরিষ্কার করে মোছাও হয়ে গেছে। এরপরে বাইরে বসে পুজোর বাকি জোগাড়টা করে এক এক করে ঠাকুর ঘরে নিয়ে যাব। তো এবার আমি জোগাড় করতে শুরু করি। প্রথমে একটা থালার মধ্যে ওই আবির, অভ্র, তারপর কড়াইশুঁটি, কুল, কাঁচা হলুদ, বাসক ফুল, পলাশ ফুল, আরও কী সব দেওয়ার নিয়ম আছে, তো যেগুলো আর কি পুজোতে দরকার হয় সেগুলো এই থালাটার মধ্যে সাজিয়ে রাখবো। এবারে পূর্ণপাত্র ভোজ্যটা রেডি করছি। এর মধ্যে তো আপনারা জানেন চাল, পাঁচ রকম সবজি, তার সঙ্গে ডাল, পাঁচ রকম মশলা, ঘি ইত্যাদি দরকার হয়। তো সেগুলো দিয়ে এই থালাটা রেডি করে নিচ্ছি। এরপরে যে কাজটা রয়েছে ঠাকুরকে একটু সাজাতে হবে। সাজানো বলতে সেরকম কিছুই না, মালা আনা হয়েছিল, মালাগুলো একটু পরিয়ে দেবো, চাঁদ মালাটা দিয়ে দেবো, দিয়ে ঠাকুরকে একটু রেডি করে নেবো। ইচ্ছে ছিল পেছনে একটা বড় যদি চালি পাওয়া যেত সেটা দিলে বেশি দেখতে সুন্দর লাগতো, কিন্তু এই শর্ট টাইমের পুজোতে আমি আর এত কিছু করে উঠতে পারলাম না। তো ওই যে মালা পরিয়ে দিয়েছি, আর এখানে ষোড়শ উপাচারটা গুছিয়ে রেখেছি। এবারে পুষ্পপাত্র যেটা সেটা গুছিয়ে রাখবো। মা চন্দন টন্দন সব বেটে দিয়ে গিয়েছিল, তো মা এই কাজটা করে, কিন্তু এবারে আমাকেই করতে হলো। তো মা হেল্প করেছে। আর ওদিকে পুষ্পপাত্র গোছানোর পর ঘটে সিঁদুর টিঁদুর দিয়ে ঘরটাও আমি রেডি করে নেব। তো যেহেতু সকালবেলাতে প্রচণ্ড তাড়াহুড়ো ছিল সেজন্য সবটা আর কি ভিডিও করতে পারিনি। এই যে পুষ্পপাত্র রেডি হয়ে গেছে, ষোড়শ উপাচার, এই দিকটাতে পূর্ণপাত্র ভোজ্য যেটা সেটা রয়েছে, আর বাদবাকি পুজোতে যা যা প্রয়োজন হয় সব কিছু রেডি করে নিয়েছি এই থালাটার মধ্যে। হোমের জিনিসপত্র, আরতির জিনিসপত্র সব কিছু একটার মধ্যে রেডি করা রয়েছে। আর এই যে ঠাকুরের জায়গাটাতে ঘট বসিয়ে আমাদের যে শিব ঠাকুর তাকে এনে দিয়েছি, আর সব কিছু এখানে রেডি করে রাখা হয়ে গেছে মোটামুটি। এরপর বাকি যে বড় কাজ সেটা হচ্ছে নৈবেদ্য সাজানো। তো মা ফলগুলো কেটে দিয়েছে আর আমি চটপট করে নৈবেদ্যগুলো সাজিয়ে নিয়েছি। তো পুরোপুরি কত কী জোগাড় হলো সেটা আপনাদেরকে একটুখানি একবার দেখিয়ে দেবো। তো এই যে এখানে পূর্ণপাত্র, আর এই পাশটাতে রয়েছে আপনার আমাদের যে মুগ ডালের নৈবেদ্যটা দেওয়া হয় সেটা, ওই পাশে রয়েছে পানের বাটা, এখানে যে সন্দেশগুলো আনা হয়েছিল সেগুলো, ওইখানটাতে রয়েছে রচনা, তারপরে খই, দই, মোয়া, লাড্ডু, নাড়ু ইত্যাদি। তারপরে রয়েছে চিনির নৈবেদ্য, এখানে রয়েছে মালপোয়া। আর আজ যেহেতু পঞ্চমী সেহেতু মা মনসার জন্য দুধকলা দেওয়া হয়েছে। আর এখানে রয়েছে ষোড়শী পাচার, তার সঙ্গে একটা নৈবেদ্য, আর এ পাশে রয়েছে আরেকটা নৈবেদ্য। আমাদের যে কোনো মূল পূজাতেই দুটো নৈবেদ্যই দেওয়া হয়। আর এখানে রয়েছে যে কুচা নৈবেদ্য, যেটাতে সব দেবদেবী মানে পুজো হবে, তো সেখানে এই কুচা নৈবেদ্যটা দরকার হয়। আর বাটির মধ্যে সিঁদুর গোলা, তারপর হলুদে ছোপানো সুতো আর টক দই ইত্যাদি রয়েছে। সব কিছু রেডি করে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরপর বাদবাকিটা পুজোর সময় আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। আর ওখানে মায়ের পায়ের কাছটাতে ওই যে আবির, অভ্র, মটরশুঁটি, কুল, কাঁচা হলুদ এইসবগুলো রাখা রয়েছে। আর ওই পাশটাতে দোয়াতটা রেডি করে রেখেছি। তো ভোরবেলা তাড়াহুড়োর মধ্যে এটুকুই জোগাড় করতে পেরেছি, আর তার মধ্যে বাড়ির যে অবস্থা, চারদিকে সব কিছু এলোমেলো, তার মধ্যে মা এটুকু জোগাড় করিয়েছেন। আর প্রতিমা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পুজোর ভিডিও।